আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি দেখে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আজকের আলোচনাটি কি হতে যাচ্ছে। তো শিরোনামটি ছিল আজকের আলোচনার তিনটি স্টক আগামীতে কি হতে যাচ্ছে। আগামীতে কি হতে যাচ্ছে সে বিষয়গুলো আপনাদেরকে জানাবো। একে একে তিনটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন এবং স্টকটি যদি আপনার কাছে চয়েসও না আসে তারপর কিন্তু তথ্যগুলো জানতে পারেন, এটার অধিকার কিন্তু আপনার রয়েছে। দেখুন, স্টক ক্রয় করা বিক্রয় করা এটি হলো আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু যে তথ্যগুলো একটি স্টকের প্রাথমিক অবস্থা জানা বিষয় সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করে থাকি এবং সেই আলোচনার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে থাকি। তো চলুন একে একে তিনটি স্টকের আলোচনাগুলো আমরা জানার চেষ্টা করি। সর্বপ্রথম আমরা জানব, গতকালকের ভিডিওতে আপনারা ইতিমধ্যেই জানতে পারছিলেন 10টি স্টকের কিছু তথ্য। 10টি স্টক থেকে আজকে তিনটি স্টকের কিছু ধারণা আপনাদেরকে দিয়ে সহযোগিতা করব। দেখুন, প্রথমেই আমি বলবো সিবিইউ স্টকটি নিয়ে। এই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে 2,77,69,500টি share সংখ্যা। এখন এই কোম্পানিটি আপনারা জানেন অলরেডি তার এই বিষয়টি আমি পরে বলতেছি। পাবলিকের হাতে টোটাল আপনারা জানেন 37.23% share সংখ্যা রয়েছে। সে অনুযায়ী পাবলিকের হাতে 1,03,38,584টি share সংখ্যা রয়েছে। আপনারা জানেন এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে 1990 সালে। এই কোম্পানিটি বর্তমানে বি ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। আপনারা সকলেই জানেন গত অর্থ বছরে তাদের আয় ছিল কম, এখন দেখা যাচ্ছে ভালো আয় হচ্ছে। তো আপনাদেরকে এখন দেখাবো এই তথ্যগুলো। তো এই কোম্পানিটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে শর্ট টাইম এবং লং টাইমের যে প্রতিটি স্টকেরই ডিএসইর ওয়েবসাইটে যে পেজগুলো থাকে এখানে তথ্যগুলো থাকে। এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য কিছু লোন রয়েছে এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। আরও বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে ওই যে ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে সেখানে ক্লিক করে এই প্রতিষ্ঠানটির তথ্যগুলো জেনে আসবেন। এখন আমরা জানবো এই কোম্পানিটির এই বিগত দিনগুলোতে যেহেতু জুন ক্লোজিং একটি স্টক, এই স্টকটির আয় কি রয়েছে, হ্যাঁ সেটি আপনাদেরকে জানাবো। এই কোম্পানিটির share প্রতি সম্পদ মূল্য রয়েছে 10 টাকা 20 পয়সা এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং হওয়ার কারণে তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 10 পয়সা আয়, সেকেন্ড কোয়ার্টারে 66 পয়সা আয়, থার্ড কোয়ার্টারে সেকেন্ড কোয়ার্টারে 66 পয়সা আয়, থার্ড কোয়ার্টারে 46 পয়সা আয়। টোটাল আপনার 9 মাসে আয় হয়েছে 2 টাকা 22 পয়সা। আপনারা সকলেই অবগত রয়েছেন যে এই কোম্পানিটি গত অর্থ বছরে 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং এবার কিন্তু ভালো একটি ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে, যেহেতু IT গতবারের থেকে এই বছরে আয় 9 মাসে অলরেডি ভালো আয় দেখা যাচ্ছে। তো ফাইনাল কোয়ার্টারে আশা করা যাচ্ছে যে আরও ভালো আয় আসতে পারে। তো সেকেন্ড যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ফাইন ফুড। ফাইন ফুড স্টকটি আপনারা জানেন এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 1,39,73,918টি। পাবলিকের পার্সেন্টেজ রয়েছে 66.22%। এই অনুযায়ী পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে 92,53,528টি share সংখ্যা। তো এই কোম্পানিটির যদি আপনাদেরকে বলি, বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে 2002 সালে, মার্কেটে বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। আর এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। আর এই কোম্পানিটির যদি আরও বিস্তারিত কোনো তথ্য জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই এই যে ওয়েব লিঙ্কটি রয়েছে সেখান থেকে তথ্যগুলো জেনে আসবেন। আর এই স্টকটির আরেক কিছু আলোচনা করব, যে আলোচনাগুলো আপনারা এই মুহূর্তে জানতে পারবেন। তো চলুন এই স্টকটির আরও কিছু তথ্য আপনাদেরকে দেখাই, যে তথ্যগুলো প্রতিটি বিনিয়োগকারীরই কিন্তু জানা প্রয়োজন। ফাইন ফুড স্টকটি, এই স্টকটির পার share সম্পদ মূল্য রয়েছে 10 টাকা 99 পয়সা এবং কোম্পানিটির যদি আয় আপনাদেরকে বলি, খুব একটি ভালো আয় নয়, ভালো আয় এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে যে আয়টি সেটি খুবই ন্যারো। তো দেখা যাক, স্টকটি যেহেতু স্বল্প মূলধনী, share সংখ্যা কম, সেই জন্য অবশ্য মার্কেটে ভালো ডিমান্ড হতে পারে। তবে আয়ের দিকে যদি আমি বলি, আয় কিন্তু খুব একটি ভালো নয়, এটি আপনাদেরকে ক্লিয়ার বার্তা দেওয়ার জন্য চেষ্টা করলাম। তো পরবর্তী যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি এফএক্স ফুড, যেটি এফএক্সের জুতা, সেটি নিয়ে আলোচনা করব। এই কোম্পানিটি আপনারা জানেন, এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 1,42,93,125টি। এই কোম্পানিটি পাবলিকের পার্সেন্টেজ রয়েছে 43.11%। পাবলিকের এই অনুযায়ী পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে 61,61,766টি। এটি রয়েছে, আপনারা দেখতেই পারতেছেন এই কোম্পানিটির গত অর্থ বছরে যে ডিভিডেন্ড দিয়েছিল, stock ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড। ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল 35% এবং 10% stock ডিভিডেন্ড দিয়েছিল গত অর্থ বছরে। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 1993 সালে। এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের জন্য কিন্তু লোন রয়েছে। যেহেতু বিশাল একটি কোম্পানি এবং বিশাল পরিসরে বাংলাদেশে তাদের ব্যবসা রয়েছে, তো এই কোম্পানিটি তাদের নিজস্ব শোরুমই বেশিরভাগ। আর এই কোম্পানিটির যদি আমরা ওয়েব অ্যাড্রেসে গিয়ে আমরা আরও অনেক তথ্য জানতে পারবো। তা আপনারা যদি জানার প্রয়োজন থাকে তাহলে এই ওয়েব লিঙ্কে ক্লিক করে জেনে আসতে পারেন। আর এই কোম্পানিটির আরও তথ্য আপনাদেরকে দিয়ে সহযোগিতা করব আয় ব্যয়ের হিসাবটি। এই কোম্পানিটি আপনারা জানেন তাদের পার share সম্পদ মূল্য রয়েছে 219 টাকা 6 পয়সা। এই কোম্পানিটির যদি আয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখুন এই কোম্পানিটি ফার্স্ট জুন ক্লোজিং কিন্তু স্টকটি, যে তিনটি স্টকের আলোচনা করেছি সে তিনটি কোম্পানি কিন্তু জুন ক্লোজিং একটি, তিনটি জুন ক্লোজিং কোম্পানি। আচ্ছা, এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 1 টাকা 72 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 68 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 14 পয়সা। এই কোম্পানিটির টোটাল 9 মাসে আয় হয়েছে 4 টাকা 54 পয়সা। খুবই ভালো আয় দেখা যাচ্ছে। এই সার্বিক পরিস্থিতি খারাপ থাকার পরেও কিন্তু আয়গুলো ভালো হচ্ছে এই কোম্পানিটির। তো দেখুন, প্রাথমিক অবস্থা একজন বিনিয়োগকারী বিনিয়োগ করার পূর্বে যে তথ্যগুলো জানা খুবই প্রয়োজন, সেই তথ্যগুলোই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। আশা করি এই ভিডিওতেও আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় নিয়ে ব্যবসার অগ্রযাত্রা রাখবেন। তো আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আগামীকাল আবার আলোচনা আসব যে কোনো স্টক নিয়ে। তো এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।